হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দুই হাজার পঁচিশ সালে এসে অনেকে চাচ্ছে টিকটকের নামটি পরিবর্তন করার জন্য। অর্থাৎ অনেকে টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় টিকটকে একটি ভুল নাম দিয়ে ফেলেছে, বাট এখন চাচ্ছে তারা সে অ্যাকাউন্টের নামটি পরিবর্তন করার জন্য। তো টিকটক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করলে কি অ্যাকাউন্টের কোনো সমস্যা হবে কি না, বা কীভাবে আপনারা টিকটক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করার পর আপনাদের ইউজার নামটি পরিবর্তন করবেন, এই সম্পূর্ণ বিষয়গুলো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে খুব সহজে আপনারা আপনাদের যে কোনো পুরাতন টিকটক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করে নিতে পারবেন শুধুমাত্র এক মিনিট সময়ের ভিতরে। তো পুরাতন টিকটক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করার জন্য আপনারা ফার্স্ট অফ অল চলে যাবেন আপনাদের টিকটক অ্যাপ্লিকেশনটিতে। অ্যাপ্লিকেশনটিতে যাওয়ার পর আপনারা হচ্ছে জাস্ট প্রোফাইল আইকনটির উপর ক্লিক করবেন কর্নার থেকে। দেন প্রোফাইলের উপর ক্লিক করার পর এখানে হচ্ছে আপনাদের প্রোফাইলটি চলে আসবে। যদি আপনারা এই প্রোফাইলের নাম পরিবর্তন করতে চান তাহলে আপনারা সরাসরি এখান থেকে এডিট প্রোফাইল এই অপশনটির উপর ক্লিক করবেন। দেন এডিট প্রোফাইলের উপর ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন ফার্স্ট অফ অল এখানে নেম নামে একটি অপশন, তো আপনারা জাস্ট এই নেম অপশনটির উপর ক্লিক করবেন। নেমের উপর ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনারা আপনাদের পুরাতন নামটিকে আপনারা সরাসরি এখান থেকে ক্রস করে দিবেন। ক্রস করে দেওয়ার পর আপনারা এখানে নতুন নামটি আপনারা বসাতে পারবেন। তো আপনারা হচ্ছে এখানে নতুন নামটি বসিয়ে দিবেন। সো নামটি লেখার পর আপনারা হচ্ছে উপর কর্নার থেকে সেভ আইকনটির উপর ক্লিক করবেন। তার আগে আমি আপনাদেরকে একটি কথা বলতে, সেটি হচ্ছে আপনারা যখন এই নামটি পরিবর্তন করবেন, এই নামটি পরিবর্তন করার পর আপনারা আর সাত দিন পর আপনারা কোনো নাম পরিবর্তন করতে পারবেন না। মানে এখন থেকে আপনারা সাত দিন পর আর কোনো নাম পরিবর্তন করতে পারবেন না। সাত দিন পর কিন্তু আপনারা আপনাদের অ্যাকাউন্টের নামটি আবার পরিবর্তন করে নিতে পারবেন। তো আমি হচ্ছে এখানে সেভ আইকনটির উপর জাস্ট ক্লিক করে দিচ্ছি। তো আপনারা এখান থেকে সেভ আইকনটির উপর ক্লিক করে দিবেন। দেন সেভ আইকনটির উপর ক্লিক করে দেওয়ার পর এখানে হচ্ছে জাস্ট আপনারা সেট নিকনেম এই অপশনটির উপর বা এখান থেকে কনফার্মের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের নামটি সরাসরি পরিবর্তন হয়ে যাবে। তো আমি কনফার্ম করে দিচ্ছি। দেন কনফার্ম করে দেওয়ার পর দেখতে পারতেছেন এখানে কিন্তু আমার অ্যাকাউন্টের নামটি পরিবর্তন হয়ে গিয়েছে। সো অ্যাকাউন্টের নামটি পরিবর্তন হয়ে যাওয়ার পর এখন হচ্ছে আমরা অনেকে চাচ্ছি আবার আমাদের যেই টিকটক প্রোফাইলটি আছে সেই প্রোফাইলের ইউজার নেমটি পরিবর্তন করার জন্য। তো সেটাও সেম প্রসেসে করতে পারবেন। তো সেটা করার জন্য আপনারা নিচ থেকে ইউজার নেম এই অপশনটির উপর ক্লিক করবেন বা এই অপশনটির উপর ক্লিক করার পর এখানে হচ্ছে আপনাদের ইউজার নেমটি চলে আসবে, যেটা আগের পুরাতন ইউজার নেম থাকবে সেটা চলে আসবে। সো এখান থেকে হচ্ছে আপনারা চাইলে এটাকে রিমুভ করে দিয়ে নতুন ইউজার নেম সেট আপ করতে পারবেন। তো নতুন ইউজার নেমটি আপনারা কীভাবে সেট আপ করবেন, ফার্স্ট অফ অল হচ্ছে আপনারা আপনাদের নামটি দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখান থেকে আপনারা যে কোনো একটি নাম্বার দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে দেখতে পারবেন আপনাদের নামটি সরাসরি নিয়ে নিয়েছে। যাদের হচ্ছে নামটি সরাসরি নিবে না বা কোনো প্রকার নামটি একরট্ট হচ্ছে বা কারোর সাথে ম্যাচিং হয়ে যাচ্ছে, তখন কিন্তু এখানে অনেকগুলো অপশন চলে আসবে বা এখানে কোনো প্রকার লেখা চলে আসবে না। এখানে লেখা চলে আসবে only letters, number, underscore or full stops are your allowed. মানে হচ্ছে এখানে আপনারা এই নাম্বারের পাশাপাশি এবং হচ্ছে আপনারা ছোটো হাতে লেটার ইউজ করতে পারবেন, বড় হাতে কোনো লেটার হবে না। তো এখান থেকে হচ্ছে আমি বড় হাতের লেটার দিছি, সেক্ষেত্রে এখানে আমার এটা নিচ্ছে না, তো আমি হচ্ছে এখান থেকে ছোটো হাতের লেটার দিচ্ছি। দেন দেওয়ার পর এখানে হচ্ছে আমার ইউজার নেমটি অনেকে ব্যবহার করতেছে, তার মানে হচ্ছে এখানে আমি আরও কিছু চেঞ্জ করে দিতে হবে, তো আমি সেটাকে চেঞ্জ করে দিচ্ছি।
দেন চেঞ্জ করে দেওয়ার পর দেখতে পারতেছেন এখানে কিন্তু টিকমার্ক চলে এসেছে। তো টিকমার্কের উপর ক্লিক করার পর বা আপনারা এখানে টিকমার্ক চলে আসার পর এখানে উপর থেকে সেভ আইকনটির উপর ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার নামটি অটোমেটিকলি সেভ হয়ে যাবে, মানে আপনার ইউজার নেমটি সেভ হয়ে যাবে। তো অনেকে আছে প্রতি মাসে ইউজার নেম একবার চেঞ্জ করে, ইউজার নেম বারবার চেঞ্জ করলে আপনাদের সমস্যা হবে, আপনাদের অ্যাকাউন্টের গ্রো কমে যাবে। আবার অনেকে আছে ইউজার নেমটি বারবার পরিবর্তন করে যাতে করে তাদের অ্যাকাউন্টটি গ্রো করে। তবে এখানে একটা ভুল ধারণা আপনাদের, সেটি হচ্ছে আপনারা যত বেশি ইউজার নেম পরিবর্তন করবেন তত বেশি আপনাদের ক্ষতি হবে, কেননা একটা ইউজার নেমের উপর ভিত্তি করে আপনার অ্যাকাউন্টটিকে সবাই সার্চ লিস্টে সার্চ করে পায়। তো আপনারা যদি এক নাম বারবার চেঞ্জ করেন তাহলে কিন্তু আপনাকে আর সার্চ করে পাবে না। তো আপনারা সর্বপ্রথম যে ইউজার নেমটি দিবেন সেটি হচ্ছে একটু ইউনিক এবং হচ্ছে যাতে করে সার্চ করে আপনাকে পায় সেরকম একটা নাম দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখান থেকে সেভ করে দিবেন। তো আমার ইউজার নেমটি আগেরটাই রেখে দিলাম, আমি এখান থেকে সেভ করতেছি না। আপনারা যারা চাচ্ছেন আপনার নামটি পরিবর্তন করার জন্য তাহলে আপনারা এখান থেকে সেভ আইকনটির উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটির ইউজার নেমটি সেভ হয়ে যাবে। তো গাইস মূলত এই ছিল আজকের মতো আমার ভিডিও। যদি আমার ভিডিও একটু উপকৃত হন কিংবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে যাবেন।